শার্টের স্লিভ কাটার পদ্ধতিটা দেখে নেন, একদম কীভাবে কাটবেন কারেক্ট ওয়ে কারেক্ট হবে, যেটা বডির সঙ্গে হাতে হাত লাগানোর সময় যে ছোটো বড়োটা আসে ওটা একদম বিলকুল আসবে না। উপর সাইডটায় দেড় ইঞ্চি মার্জিনটা বেশি রাখবেন, যেহেতু কাঁচা অবস্থায় ওটা দেড় ইঞ্চি, আর শার্টে হাফ ইঞ্চি মার্জিন নেবে, দু ইঞ্চি এক্সট্রা হলো। এখানটায় নেবেন ক্রসটা নেবেন আপনি পাঁচ ইঞ্চি, ডাউন করে দেবেন নিচটায়। স্লিভের লেন্থটা হচ্ছে আপনার নাইন ইঞ্চি, এক্সট্রা এক ইঞ্চি, আর ফোল্ডিংয়ের জন্যে আড়াই ইঞ্চি ফোল্ড করার জন্য এটা, আর এক ইঞ্চিটা উপর দিকে যে মার্জিনটা যাবে সেটা। এবারে মার্কিং করে দিলাম। আর হ্যাঁ, এক ইঞ্চি ওটা মার্জিন, এটা তেরো হবে ওপেনটা, তো সাত নিলাম চোদ্দো, হাফ ইঞ্চি মার্জিন যাবে। আর শেপ স্কেল দিয়ে ভেতরটা মার্কিং করলাম, শেপ স্কেল দিয়ে শেপটা দিলে কি ভালো হবে, ফিটিংসটা ভালো আসবে। আর উপর সাইডটাও ফোল্ডিং সাইডটা ক্রস করে নেবেন, যেন ফোল্ডিং করলে দুটো সমান সমান আসে। তারপরে চোখ দিয়ে একটু ড্রয়িং করে নেবেন, মার্কিং যেটা বলছে, মানে কাটার সুবিধার জন্যে। অনেক মানুষ তো আইডিয়াতে কেটে দেয়, কিন্তু মার্কিংটা করে কাটলে ভালো হয়, মানে ড্রয়িংটা করলে বুঝতে পারা যায় কেমন হচ্ছে না হচ্ছে। ওখান থেকে ওটা পাঁচ ইঞ্চি নিলাম। আপনাদের একটু ভালো বোঝানোর জন্যে এখানে আমি পাঁচ ইঞ্চি লিখে রাখলাম, তো বুঝতে পারছেন অত ভালো হয়তো, ঠিক আছে আমি বলে দিলাম বারবার পাঁচ ইঞ্চি ওটা নেবেন। বা সেভ করে কাটিংটা করে দিলাম, ব্যাস কেটে দেওয়া হচ্ছে এটা। ব্যাস পুরো পুরো কেটে নিলাম। সেন্টারের মার্কিংটা করে দেবেন। বাইরে থেকে হয়তো কোনো সাউন্ড আসতে পারে, তার জন্য সরি, আমাদের তো কোনো স্টুডিও নেই।
এটা ফ্রন্টের দিকটা কাটিং করে নিলাম, মিনিমাম পৌনে ইঞ্চি ডাউন করে, পৌনে এক ইঞ্চি যেটা বলছে, হ্যাঁ ওটা মার্কিংটা করে নিলাম ফ্রন্টের সাইডে। ফেলে রেখে ফির একটা হালকা করে শেপটা দিয়ে দেবেন, যাতে হাতের রাউন্ডটা খুব ভালো হয় এবং পিচের সঙ্গে যেন ভালো সেট হয়। কেটে দিলাম, হাতটা কাটা আমার কমপ্লিট হয়ে গেল।